পুলিশের সাবেক ig benazir ahmed ও তার পরিবারের সদস্যদের অস্বাভাবিক সম্পদের খোঁজে তদন্তে নামার পর একাধিকবার দুদকে আসতে তাদের নোটিশ করেছিল durniti দমন কমিশন, কিন্তু হাজির হননি তারা কেউই। এবার দুদক তাদের সম্পদ বিবরণী চেয়ে নোটিশ পাঠালো, সময় বেঁধে দিল একুশ কর্মদিবস।
জনাব benazir ahmed, তার স্ত্রী মিসেস জিশান মির্জা, তার জ্যেষ্ঠ কন্যা ফারহিন রিশতা বিনতে বেনজির এবং মেজ কন্যা তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে জ্ঞাত আয় বহির্ভূত যে সকল সম্পদের অর্জনের তথ্য পাওয়া গেছে, তাদের এই সম্পদ বিবরণী দাখিলের জন্য একটি নোটিশ ইতোমধ্যে জারি করা হয়েছে।
বেনজিরের মতো একই ঘটনা ঘটে ছাগলকাণ্ডে আলোচিত সাবেক রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রীর ক্ষেত্রেও। অস্বাভাবিক সম্পদের তদন্তে নেমে তাদেরও কার্যালয়ে আসতে একাধিকবার নোটিশ করেছিল দুদক, কিন্তু তারাও আসেননি। এ অবস্থায় মতিউরের দুই স্ত্রী এবং পাঁচ সন্তান সবারই সম্পদ বিবরণী চেয়ে নোটিশ করল দুদক।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অনুসন্ধান শেষে অনুসন্ধানের সিদ্ধান্তক্রমে ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, তার প্রথম স্ত্রী লায়লা কানিজ, প্রথম পক্ষের সন্তান আহমেদ তৌফিকুর রহমান অর্ণব, প্রথম পক্ষের সন্তান ফারজানা রহমান ইপসিতা এবং দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলির নামে সম্পদ বিবরণী দাখিলের জন্য কমিশন কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেই অনুযায়ী একটি নোটিশ ইতোমধ্যে জারি করা হয়েছে।
এদিকে পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক Shamsuddoha Khandokar ও তার স্ত্রীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দিয়েছে দুদক। শামসুদ্দোহার বিরুদ্ধে দু হাজার উনিশ সালে একুশ কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ এনে মামলা করেছিল দুদক। দীর্ঘ পাঁচ বছর অনুসন্ধান শেষে সে সম্পদের পরিমাণ গিয়ে দাঁড়ালো সাতশো কোটি টাকা। তাই মঙ্গলবার আদালতে Shamsuddoha ও তার স্ত্রী ফেরদৌসী সুলতানার বিরুদ্ধে চার্জশিট দিল দুদক।
মামলার তদন্ত শেষে ডক্টর মোহাম্মদ Shamsuddoha খন্দকারের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং বিভিন্ন ব্যাংকে সন্দেহজনক অস্বাভাবিক ব্যাংকিং লেনদেনের প্রমাণিত প্রমাণ পাওয়া যাওয়া এবং মিসেস ফেরদৌসী সুলতানা খন্দকার পেশায় একজন গৃহিণী হওয়া সত্ত্বেও তার ব্যাংকে কিছু অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে, সেজন্য durniti দমন কমিশন আইন দুই হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারোর সংশ্লিষ্ট ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে চার্জশিট ইতিমধ্যে দাখিল করা হয়েছে।
দুদক সচিবের কাছে বেনজির এবং মতিউরের বিরুদ্ধে মামলার ব্যাপারে জানতে চাইলে তিনি জানান, আইন এবং বিধি মেনেই যথাসময়ে সবকিছু করবে দুদক।
মানি লন্ডারিং প্রতিরোধ আইন।
আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।